Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আসন্ন লোকসভা নির্বাচনের প্রচারে কোমর বেঁধে নেমে পড়েছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী জোর কদমে নির্বাচনী প্রচার শুরু করেছেন। আজ সকালে লালগোলা বিধানসভায় বিভিন্ন জায়গায় প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস প্রার্থী খলিলুর রহমানকে ঘিরে লক্ষ্য করা গেল। এদিন লালগোলা বিধানসভার বিভিন্ন জায়গায় অধিকার যাত্রা করে লালগোলার নেতাজি মূর্তিতে মাল্যদান করেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। খলিলুর রহমান লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ এলাকার নেতৃত্বদের নিয়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পথ চলতি মানুষ, দোকানদার, সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারলেন।
এবং আমাদের দলের মনোনীত
আছেন আমাদের ব্লক সভাপতি।
এসো, টোটোতে বসার জন্য বলা হচ্ছে।
প্রচার ভালোই হচ্ছে, খুব ভালো। রমজান মাসের মধ্যে যে মানুষ খালি পেটে থেকে আল্লাহকে খুশি করার জন্য যেভাবে আল্লাহর নিয়ম কানুনকে সম্মান জানিয়ে যে রোজা রেখেছেন, তারপরেও যে মানুষ আজকে দলীয় কর্মসূচিতে সংযুক্ত হয়ে তেনারা মানুষের কাজ করার জন্য যে প্রেরণা মমতা ব্যানার্জি নিচ্ছেন এবং মানুষের কাজ করার সংকল্প নিচ্ছেন, এটা আমাদের কাছে খুব ভালো। এবং আগামীতে এই কর্মীরা এভাবে উজ্জীবিত হয়ে থাকলে নিশ্চিতভাবে মানুষেরও কাজ হবে, দলীয় কাজটাও ভালো হবে, নির্বাচনটাও ভালো হবে।
অভূতপূর্ব বাংলার মানুষ উপলব্ধি করেছে যে কেন্দ্রের বিজেপি সরকার কেবলমাত্র জনবিরোধী নয়, বিশেষ করে বাংলা বিরোধী। তাই বাংলার মানুষ দলমত নির্বিশেষে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে নির্বাচিত করতে আগ্রহী এবং তারা আন্তরিকভাবে এটা চাইছে বলেই আমরা প্রচারে যেখানেই যাচ্ছি মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া দেখতে পাচ্ছি। একদম প্রার্থীরা তো অনেকেই প্রার্থী হন, আমরা প্রার্থীদেরকে যখন প্রতীকে ভোট দিই তখন আমার দলকে ভোট দিই, কিন্তু আমি তার সাথে এরকম যদি একজন সজ্জন মানুষকে রাজনীতির মধ্যে থেকে এত ভদ্রলোক, এত সৎ, এইরকম একজন বিরল চরিত্র, সেই মানুষকে ভোট দিই, তাহলে সেটা পুণ্যের কাজ। এটাকে আমরা আমাদের ধর্মে নেকি বলি, তাই এটা নেকি বা সওয়াবের কাজ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.